Welcome guys, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ভিডিও হচ্ছে আমি সিএস র্যাঙ্ক খেলবো। তো সিএস র্যাঙ্কে দেখবো ডায়মন্ড টু এ যেতে। গাইজ দেখতে পাচ্ছ আমি এখানে ম্যাচের মধ্যে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে ম্যাচের মধ্যে এসে আমি মানে এখন মানে আমার সেটিংটা নতুন এসেছে, তো আমি এত বেশি খেলতে পারবো না। তো তোমরা তারপরে মানে দেখো আমার খেলাটা। তো গাইজ দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, তো ওকে ড্যামেজ দিলাম গাইজ, ওকে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু মরলো না গাইজ, আমাকেই মেরে ফেললো গাইজ। কি বলবো, এরকম আমার আমার নতুন সেটিংয়ে গাইজ খেলতে পারি না, তাই জন্য। আমার টিমমেটের খেলা দেখছো, তোমার টিমমেট পারে কি না এটা তোমরা দেখতে থাকো গাইজ। আমার একটা টিমমেট আছে, মানে এটা অনেক মানে অনেক ভালো খেলে। তো গাইজ এই প্লেয়ারটা তো এটা খেলতে পারে কি না তোমরা দেখতে থাকো গাইজ। আর তোমার তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন। আর মানে কি কি বলবো, তো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর গাইজ short ভিডিও গিয়ে দেখবেন, আর যারা short ভিডিও দেখছে তারা তো লং ভিডিও দেখবে গাইজ। তো গাইজ এটাই ছিল আমার বলার। তো দেখতে থাকো গেম প্লেটা। তো দেখতে পাচ্ছ এই ভাইয়াটা কিন্তু পাচ্ছে না গাইজ, কিন্তু ওরা টিমমেট তিনজন রয়েছে, মানে three versus one, one versus three, sorry one versus three. এখানে একটা প্লেয়ার আছে, এখানে একটা, আরে গাইজ মেরে দিল ওকে। তো মেরে দিবে নাকি, একটা প্লেয়ার রয়েছে আর ওরা তিনজন, তো কিভাবে পারবে গাইজ। দেখতে পাচ্ছ এই রাউন্ডে আমার একটু খেলতে হবে গাইজ, কারণ এই রাউন্ডে যদি খেলি না তাহলে তো মানে হেরে যাব। তো এই রাউন্ডে আমার যে করে পুরো খেলতে হবে গাইজ, খেলতে হবে খেলতে হবে। আর সামনে বান্দা আছে, full damage full damage finish. তো একটা কিল করে ফেললাম গাইজ। নতুন সেটিংয়ে অনেক প্রবলেম হচ্ছে গাইজ, নতুন সেটিংয়ে অনেক প্রবলেম হচ্ছে, মানে খেললে মানে খেলতে অসুবিধা হচ্ছে গাইজ। তো আর আমার সব মরে গেল থ্রি ভার্সেস ওয়ান, মতলব আমি এখন তিনটাকে মারতে পারবো কি না গাইজ। তো আমার মনে হচ্ছে না আমি পারবো, কারণ নেটওয়ার্ক স্লো বা মানে নতুন সেটিংয়ে খেলতে পারি না তাই জন্য। তো গাইজ সামনে একটা বান্দা আছে, ওকে মারতে হবে মারতে হবে এন্ড ফুল ড্যামেজ। তো নক নক হয়ে গেছে। তো আর একটা প্লেয়ার আসছে, আর একটা প্লেয়ার আসছে গাইজ। তো আসলে কী হবে, এই প্লেয়ারটা মারলে আমার বয়া হয়ে যেত গাইজ, এই প্লেয়ারটা মারলে বয়া হয়ে যেত। ফাইনালি আমাকে মেরে দিল গাইজ, কি বলবো আমি পারলাম না, কারণ নতুন সেটিংয়ে নতুন সেটিংয়ে এত বেশি পারি না গাইজ। তো আমি এখান থেকে স্কার নিয়ে এই ঘরের উপরে চলে যাব, উপরে গিয়ে মারবো, কারণ আমার নতুন সেটিংয়ে আমি যদি রাশ করি আমাকে মেরে দেয় গাইজ। আর গান স্ক্রিন ডাউনলোড দেওয়া নেই, দেখতে পাচ্ছি স্কার কিন্তু দেখাচ্ছে না, এই দেখুন গাইজ।
দেখতে পাচ্ছ এখানে আমরা শেষ ফিনিশ, মানে একটা কিল হয়ে গেছে এখানে। তো অলরেডি আরেকটা প্লেয়ারকে মানে অনেক ড্যামেজ দিলাম কিন্তু মরলো না, কিন্তু ও মানে ভিতরে গিয়ে নক হলো। তো এখান থেকে আমি নেমে যাব, কারণ জোন আসছে গাইস, জোন আসছে, এখান থেকে নেমে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ জোন এসেছে, মানে এখান থেকে আমি নেমে দিচ্ছি। আর ভিডিওটা মানে কি বলবো একটু স্পিড করে দিয়েছি, কারণ স্লো করলে অনেক টাইম লাগে, মানে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো ছাড়তে অসুবিধা হয়ে যাবে গাইস। আর তুমি তো হয়তো জানো আমি ফোনে গেলেই ফোনে ভিডিও বানাই গাইস, তো এরকম আর কি ভিডিওটা হয়ে যাবে। তো আমার বয়সটাই তোমাদের ভালো না লাগতে পারে গাইস, তো আমার বয়স কীরকম কমেন্টে তোমরা বলে যাবেন, কারণ আমার বয়স ভালো নেই আমি জানি গাইস, কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছি সামনে বান্দা আছে, বান্দা ফুল ড্যামেজ দেন নক, মানে প্লেয়ারটা ফিনিশ করে ফেললাম। তো ফাইনালি এক রাউন্ড জিতে ফেললাম আমরা। তো আরেক রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডটা জিততে হবে, এই রাউন্ডটা যে করে হোক জিততে হবে গাইস। তোমরা দেখতে থাকো এই রাউন্ডটা জিততে পারে কিনা গাইস। এই রাউন্ডটা যে করে হোক মানে এই রাউন্ডটা বের করতে হবে, কারণ অনেক হার্ড প্লেয়ার এসেছে গাইস। তো দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা, তো আমি এখান থেকে বুটগুলা দিয়ে একটা নক করে ফেললাম। নক করবো কি ভাই, ওটা রিভাইভ দিয়ে দিবে। এখানে বান্দা আছে, তো উপরে বান্দা আছে, উপরে বান্দা দেখে আমি এখান থেকে চলে গেলাম, কারণ এই কিলটা আমার পেতে হবে, তাই জন্য গাইস। এই দেখতে পাচ্ছ বান্দাটা রিভাইভ দেওয়ার জন্য নিচে যাচ্ছে। তো আমি এখানে একটা কিউ ফেলালাম, কিন্তু ও রিভাইভ দিয়ে চলে গিয়েছে। এটা কোনো ব্যাপার না, আমি যে রিভাইভ দিয়েছি তাকে আমি দিলাম শট, কিন্তু ও ওখানে বসে আছে। তো আমি জোন দিকে ঘুরে যাবো, গিয়ে মারবো। তো আমি জোনের দিকে ঘুরে এসে দিলাম। তো ফাইনালি দুই রাউন্ড জিতে গেলাম, দুই রাউন্ড জিতে গেলাম গাইস। এখন আরও এক রাউন্ডে চলে আসলাম, ওটা তিন নম্বর রাউন্ডে। তো এই রাউন্ডটা জিততে পারে কিনা তোমরা দেখতে থাকো গাইস। বান্দাগুলো অনেক মানে কি করছে গাইস, বান্দাটা মানে অনেক ভালো নেই, তাই জন্য গাইস। গাইস এসেছে বান্দা, আরে আমাকে আমি নক করেছিলাম, কিন্তু এখান থেকে পিছন দিকে সব চলে এসেছে, তো আমাকে মেরে দিল। এখানে আমার টিমমেট আছে, টিমমেট মারতে পারে কিনা। আরে টিমমেট অত বেশি ভালো খেলতে পারে না গাইস। তারপরে এই প্লেয়ারটা মানে মোটামুটি ভালো খেলে গাইস। আর এখন গেমের মধ্যে কি পাখি এসেছে গাইস, পাখি উড়ে উড়ে যায়। তো এই রাউন্ডটা আমার টিমমেটরা জেতাতে পারে কি না, তো আমার টিমমেটরাই জানে guys. Guys teammate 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 grenade ফেকছে। তো গাইস মনে হচ্ছে এই রাউন্ডটা মানে জিতিয়ে নিবে। তো একটা কিল করে ফেলেছে এখানে, তো একটা কিল ফাইনালি, তো আরেকটা শেষ, মানে আরেকটা রয়েছে প্লেয়ার। তো একটা প্লেয়ার পিছন দিকে রয়েছে।
ফাইনালি তিনটা কিল করে ফেলেছে। তো এক রাউন্ড জিতে জিতিয়ে নিয়েছে। তো এখন তিন নম্বর গাইজ, এই এই রাউন্ডটা জিততে হবে গাইজ। আমি যদি জিততে পারি না, আমার টিমমেটরা আমাকে জিতাতে হবে গাইজ। তো এই রাউন্ডে মানে আমি এমপি ফাইভ দিয়ে চিপ নিয়ে নিলাম, কারণ গাইজ আমি নতুন সেটিংয়ে অত বেশি মুভমেন্টই দেখাতে পারছি না, তারপরে দৌড়াতে পারছি না গাইজ, প্রবলেম হচ্ছে। তোমরা তো বুঝো গাইজ, যদি তোমাদের যদি একটা সেটিংস হয়ে যায় এটা মানে ঠিক হতে মানে অনেক দিন লাগে গাইজ। তারপরে এটা আমার এখনও হাতে বসেনি, কারণ আমার এত আইডিয়া নেই কোন কোন জায়গায় আমার কী ছিল। তো আমি মানে খেলে খেলে আমি সেটিংটা ঠিক করছি। তো দেখতে পাচ্ছ আমাকে পিছন দিকে মেরে দিল। তো এখানে আমার টিমমেট এসে একদম দিল বলে টিমমেট। তো আমার টিমমেট এসে এখানে এমটি নিয়ে এসেছে, তো আমাকে রিভাইভ করে দিল আমার টিমমেট। তো আমার টিমমেট রিভাইভ করে দিল, কিন্তু আরেকটা টিমমেট মেরে ফেললো। তো ফাইনালি বয়া হয়ে গেল। তো তোমরা দেখো গাইজ, আমি এখন ডায়মন্ড টুতে উঠতে পারি কি না, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ডায়মন্ড টুতে উঠে গেলাম গাইজ। তোমাদের মানে কি বলবো সাপোর্টে ডায়মন্ড টুতে উঠে গেলাম। তারপর দেখতে পাচ্ছি এখানে আমি ছটা কিল করেছি, মতলব।